কি খেলা দেখাইলো মেগাস্টার শাকিব খানের টিমে, ঢাকা ক্যাপিটালস টিমে পাই উড়াই লইতেছে। আজকে যে সারপ্রাইজটা দিতে আছে দেখছে অলরেডি অস্থির অস্থির অস্থির। বিশ্বের সবচেয়ে গতি তারকা বলতে যারে বোঝায় সে থাকতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালস টিমে। ভাবুন একবার, এবার যে ঢাকা ক্যাপিটাল যে উদ্যমে শুরু করতে আছে, সত্যি সত্যি অন্যরকম ফিল, অন্যরকম উচ্চতায় নিয়ে যাইতেছে। কিন্তু মেগাস্টার শাকিব খান কি আসলেও কি ঢাকা ক্যাপিটালস আছে? এই নিয়ে এখন সোশ্যাল মিডিয়া একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। কেননা এই যে কয়েকদিন আগে মেরিলের একটা বিজ্ঞাপন করছে, যেহেতু হাল্লানের সাথে নাই, তাহলে কি শাকিব খান ঢাকা ক্যাপিটালসের টিমে আছে? এই নিয়ে যা হয়েছে না হয়েছে আপাতত এই বিষয়ে কথা বলতে চাই না, কেননা আমরা এখন তো উদযাপন করি যে ঢাকা ক্যাপিটালস টিমের কি অবস্থা, কিন্তু যদি ঢাকা ক্যাপিটালস যদি না থাকে তাহলে আমরা ওটা নিয়ে কথা বলবো না, শেষ, ওই টমিতেই শেষ। তারপর যদি আবার যদি আমরা নিলামের সময় তো আমরা অনুভব করতে পারবো, সবকিছু আমরা ডিটেলস জানতে পারবো মেগাস্টার শাকিব খানের বিষয়। যাই হোক, এই কথা বাদ দিয়ে আমাদের মূল কথার মূল টপিক হইল যে বিশ্বের সবচেয়ে গতিতারক হয়েছে শোয়েব আখতার। শোয়েব আখতার পাকিস্তানের, মানে তার বল খেলা মানে সব উড়ে যাইতো, সেই শোয়েব আখতারই আসতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের ঢাকা ক্যাপিটালসের মেন্টর হিসেবে। ভাবুন, মানে সে এখান থেকে আমাদের তাসকিন, বাংলার তাসকিন, সে অনেক কিছু শিখতে পারবে তার গাইডলাইন্সে, সে মেন্টর মানে সব কিছু ওভারঅল দেখাশোনা করবে আর সব কিছু ভালো কিছু হবে। এই মেন্টরে কোচ লাগে না। এই যে মেন্টর শোয়েব আখতার, উনি এমনি একটা কোচ, উনি একটাই বোলিংয়ের ওস্তাদ বললেন গুরুন যা মনে করেন, পাকিস্তানি কিংবদন্তি। দেখা যাক ঢাকা ক্যাপিটালস কিভাবে আগাতে পারে, কিভাবে নিয়ে যেতে পারে, ভবিষ্যতে আমরা কি ধামাকা দেখতে পারি। এখন আমাদের একটাই টার্গেট যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে আমাদের দুই বাংলার মেগাস্টার শাকিব খান, তার একটা দল ঢাকা ক্যাপিটালস, সেটা নিয়ে তো আলোচনা একটু থাকবে, কিন্তু এইরকম বড় বড় তারকা এই টিমে আরো থাকতে যাচ্ছে কি তাসকিন রহমানের মতন প্লেয়ার, তাসকিন আহমদের মতন প্লেয়ার বাংলাদেশে সে মোস্তাফিজের পর দ্বিতীয় স্থান আছে তাসকিন, তারপর সে সাইফ। এখন তরুণদের ভিতরে ভালো খেলতেছে, ভালো পারফরমেন্স করতেছে, কিন্তু ওর ক্যারিয়ারটা ধ্বংস করতেছে। এই 4 নম্বরে 3 ওপেনিং অ্যাং ট্যাং নামাইয়া ওর ক্যারিয়ারটা ধ্বংস করার পায়তারা চলতেছে। যাই হোক, এরকম হয়েছে। তারপর হচ্ছে যে অ্যালেক্স হেলস, অ্যালেক্স হেলস যদি থাকে তাহলে বোঝুন আবারও এখানে ওসমান খানের মতন প্লেয়ার আছে। ভাবুন একবার যে এই যে প্লেয়ারগুলো, অ্যালেক্স হেলস, ওসমান খান, সাইফ হাসান, তাসকিন আহমেদ, তারপর মেন্টার হয়েছে ফাইনালি শোয়েব আখতার। এই যে প্লেয়ারগুলো দেখতেছেন, এইগুলো মেন্টার করার মধ্যেও তো যোগ্যতা লাগবে, সেই যোগ্যতা শোয়েব আখতারের আছে। আমরা আশা করি ভালো কিছু আমরা পাবো। মেগাস্টার শাকিব খান সে নাম্বার ওয়ান টিমটা গতবার করতে পারে না নাম্বার ওয়ান, কিন্তু এবার আশা করতে পারি যে ভালো কিছু, ভালো আমরা ফলাফল পাবো। আপনাদের কাছে কেমন লাগছে এই খবরটা জানতে পেরে সেটা আপনারা কমেন্টে জানাবেন। সত্যি ভালো লাগতেছে যে মেগাস্টার শাকিব খান তার পারফরমেন্স চলচ্চিত্রের মতনই মানুষের কাছে যেরকম দেয়, সেটা এখন ঢাকা ক্যাপিটালস এবার মনে হচ্ছে ভালো কিছু করবে, এটা আমরা প্রত্যাশা করতে পারি। 2026 সালে আমরা যে বিপিএলটা ফাইনাল হবে সেই বিপিএল নিয়ে অনেক এক্সাইটেড, পুরো জাতি তাকিয়ে আছে যে আরও কি কি প্লেয়ার, আরও কোন কোন ভালো প্লেয়ার, কোন কোন ভালো মানের প্লেয়ার, সেগুলো দেখার জন্য অপেক্ষা আছে। যে নিলাম যেহেতু এই ছিল যে 24 তারিখ, সেখান থেকে 17 তারিখ 21, 21 তারিখ 24, এখন আবার 30 তারিখ, এই অবস্থায় হচ্ছে পরিস্থিতি। দেখা যাক লাস্ট টাইম বিপিএল হয় না না হয়, সেটাও আমরা টেনশনে আছি। কেননা এই যে মানে দলগুলো সব খয়রাতকে ফকিন্নি সব আইজে টোকাই মোকাই আইয়া এই বাংলাদেশের দলে 10 কোটি টাকা দিতে পারে না, টোকাই রয়েছে এই দল নিতে, কি আর বলবো, সেটা সত্যি দুঃখজনক।